ওই যে খোলাতে হবে, যেহেতু সমস্যাটা হচ্ছে ব্রেক আটকে আটকে যাচ্ছে এই লিভারের, কারণ চলছে হচ্ছে সতেরো হাজার কিলো। গাড়ির বয়স কত এটা?
তিন বছর।
তিন বছর, কিলোমিটার আসলে সতেরো হাজার কিলো। এবার একটা বিষয় হচ্ছে যে বয়সটা বয়সটাও চিন্তা করা লাগবে, কারণ অয়েলের যে টেম্পারটা থাকে বুঝতে লাগবে অনেক বেশি। এই ভিতরে যে অয়েলের যে টেম্পারটা থাকে এটার মানে হাতে দিলে বুঝতে পারবেন যে গরম হয় না ঠান্ডা হয়, কারণ টেম্পারের কারণে অনেক সময় এটা বকেটের তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এটা অয়েল চেঞ্জ করবো আমরা। এই নিচে দেখেন, আগে উপরে অয়েল ফাঁকা করছি না, ঢুকাইতে হবে অয়েল দিয়ে, তারপরে নিচে ওই যে এখান থেকে বের আসছে, জুম করেন তাহলে দেখবেন। এখন আমরা এটা টান দিব, ওপর থেকে কমে যাবে, দেখেন দেখছেন কমে যাচ্ছে। আর এই যে এখান দিয়ে এই যে পাইপের বডিগুলো দেখেন, এবিএস এর আসলে হাওয়া থাকবে না, তাহলে আপনি এইভাবে যদি ব্রেক অয়েলগুলো চেঞ্জ করা হয় তাহলে কোনো হাওয়াই থাকবে না, ব্রেকিং পারফরমেন্সটা ভালো থাকবে। এই যে এদিকে দেখেন, এটা দেখেন, এই যে কালার, এই যে কালারটা দেখেন চলে একবারে কালার, রিয়েল কালার চলে আসছে। আমাদের হাওয়ার কাজও শেষ, ব্রেকের কমপ্লিট।
মানে একটু পানি নিয়ে তো
ফোন আসছে, এটা দিব।
দেন।
মানে
ইয়া কর, পিছনেরটা ওই যে কালো হয়ে আছে, যদি ইয়েটা খোল, দশ নম্বর ইয়ে নেই।
ধরে
পিছনেরটার অবস্থা খুব ভয়াবহ, এই যে কালা হয়ে আছে। ঝুটতে দেন ময়লারা, ওই রিংটা দেন। আপনার ব্রেক অয়েল চেঞ্জ করতে খুবই শর্ট টাইম, এত সময় লাগে না, দুই মিনিটে এক মিনিটে ব্রেক অয়েল চেঞ্জ করা যায় যদি আপনার অ্যাভেলেবেল ইয়া থাকে, রেঞ্জ থাকে।
হ্যালো, এই তো গাড়ি কি সমস্যা করতেছিল, সময় লাগবে একটু, আধা ঘন্টা। আচ্ছা রাখো। হ্যাঁ
স্টারটা ওখানে আছে দেখ।
আধা ঘন্টা, আধা ঘন্টা। হুম।
কি ওটার গরম এখন হবে, বকেটের ভিতরে ব্রেকিং আরও হার্ড হবে। ব্রেকিং ও বকেট আছে না ভিতরের, ওগুলো হচ্ছে গরম পাওয়ার পর সিলগুলো হচ্ছে সফট হবে আরো। ফালা, এটা ফালাই দিই, কালারের অবস্থা।
এ
ঠিক আছে, মাল অসুবিধা নাই। এটা একটু বেরোয় গেছে কি?
ওই ছেলে না, অয়েলটা দি, অয়েলটা দি, এই যে পায়ের কাছে। দাঁড়ান, ওটা একটা লক আছে তো, লক আছে তো ওইটার,
হুম, আচ্ছা আচ্ছা।
লিভারটা দিয়ে ওটা দিয়ে বার কর। হ্যাঁ, পকেটটা ক্লিয়ার হবে।
ভাই যাই যাচ্ছি পরশু দিন,
কোথায়
এই যে কেউ কারো ডান দোয়া করেন।
কখন যাবেন?
আহ তিন তারিখ সকালে বেরোবো আর পূর্ণিমা আছে তো।
ওই রিজার্ভ ট্যাঙ্কি বোতলটা পাইছিলেন?
হ্যাঁ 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 পাইছিলাম।
বোতলটা কত নিছিল?
হ্যাঁ, আটশো টাকা।
ওই তো বললাম সাতশো আটশো টাকা। কিরি দিক দিয়া উল্টো পাকা যাচ্ছে, গিয়ে এ পাকা এলো কেমনে?
বেশি হয়ে গেছে।
না, ওই যে পাইপ নিচে ইয়ে করে রাখছিলাম, ইয়া দেখ, দাঁড়া বাড়াতে টাইট দি, লাগবে না, টাইট দি। বের হয়েছে, এটা তো অল্প ছোটো না, সাদা বার হয়ে গেছে। এটা ছোটো পাইপ তো অল্পটুকু, আর এটা তো অনেক দূরে যায়। লাগা।